আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি বনলতা সেনের শহর খ্যাত নাটোর থেকে। আমরা এসেছি আজকে নাটোর সুগার মিলে। বছরের নভেম্বর মাস থেকে শুরু করে আখ উৎপাদনের উপর ভিত্তি করে এই সুগার মিল কয়েক মাস চলে। আখের উৎপাদন শেষ হয়ে গেলে সুগার মিলও বন্ধ হয়ে যায়। তো আজকে আমরা এসেছি এই সুগার মিলে আখ মাড়াই করে কিভাবে চিনি প্রস্তুত করা হয় এর পুরো প্রক্রিয়াটা দেখব এবং আপনাদেরকে দেখাবো। তো চলুন দর্শক, আমরা সুগার মিলের ভেতরে যাই।
কৃষকের জমি থেকে সরবরাহকৃত আখ এরকম ট্রলি বোঝাই করে নিয়ে আসা হচ্ছে সুগার মিলে। আখ ভর্তি ট্রলিগুলো সিরিয়ালে দাঁড়িয়ে আছে মাল আনলোড করার জন্য। চিনি উৎপাদনের প্রধান কাঁচামাল এই আখ এলাকাভেদে বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে পরিচিত। যেমন কোনো এলাকায় এটাকে আখ বলে, কোনো এলাকায় গ্যান্ডারি, আবার কোনো এলাকায় কুশেল নামে পরিচিত। নাম যাই হোক না কেন, লম্বা লাঠির মতো দেখতে আখের ভেতরে মিষ্টি রসে পরিপূর্ণ থাকে, আর সেই রস থেকেই প্রস্তুত করা হয় চিনি। চিনি তৈরির সমস্ত প্রক্রিয়াই আজকে আপনাদের সামনে তুলে ধরব। আখ বোঝাই এসব ট্রলিগুলোকে প্রথমে নিয়ে যাওয়া হচ্ছে একটি চলন্ত বেল্ট বিশিষ্ট ড্রেনের কাছে। ট্রাক থেকে আখের আটিগুলোকে নিয়ে এসে এইখানে ফেলা হচ্ছে, আর আখের আটিগুলোকে ঘূর্ণায়মান এই ফালার মাধ্যমে খুলে ফেলা হচ্ছে চলন্ত বেল্টের ওপরে, যে বেল্ট আখগুলোকে নিয়ে যাচ্ছে সামনে চিনি প্রস্তুতির জন্য। বেল্টে চড়ে আখগুলো আগাতে থাকুক সামনের দিকে। আর এই ফাঁকে চলুন আমরা জেনে আসি নাটোর সুগার মিলের সংক্ষিপ্ত কিছু ইতিহাস। এটি শিল্প মন্ত্রণালয়ের আওতাধীন নাটোর জেলায় অবস্থিত একটি ভারী শিল্প প্রতিষ্ঠান, যা বাংলাদেশের অন্যতম প্রধান চিনিকল হিসাবেও বিবেচিত হয়ে থাকে। চিনি শিল্প কর্পোরেশনের ব্যবস্থাপনায় 1982 সালে এই প্রতিষ্ঠানটি নির্মাণের কাজ শুরু হয় এবং 1984 সালের শেষের দিকে এর কাজ শেষ হলে 1984-85 সাল থেকেই প্রথমবারের মতো চিনি উৎপাদনের কাজ শুরু হয়। এই মিলের দৈনিক আখ মাড়াইয়ের ক্ষমতা 1500 মেট্রিক টন। এই চিনিকল হতে প্রাপ্ত কাঁচামালের ওপর ভিত্তি করেই এই চিনিকলের সন্নিকটেই গড়ে উঠেছে যমুনা ডিস্টিলারি লিমিটেড কারখানা। চলন্ত এই বেল্টের মাধ্যমে আখগুলো সামনের দিকে আগাচ্ছে এবং লোহার তৈরি ঘূর্ণায়মান বৃহদাকার এই ফালার মাধ্যমে বড় বড় আখগুলোকে কেটে কেটে টুকরো টুকরো করা হচ্ছে। টুকরো টুকরো এই আখগুলো আরেকটি বেল্টের মাধ্যমে চলে যাচ্ছে সুগার মিলের ভিতরে। তো চলুন আমরা এখন মিলের ভেতরে প্রবেশ করে দেখি এখান থেকে টুকরোকৃত এই আখগুলো কি অবস্থায় মিলের ভেতরে প্রবেশ করছে।
বড় বড় দানবীয় মেশিনের মাধ্যমে ভেতরে চলছে এক মহাকর্মযজ্ঞ, যার ভেতরে প্রবেশ করলে প্রথম অবস্থায় যে কারো ভেতরে একটু নার্ভাস ফিল হবে। দর্শক, আমারও ঠিক তেমনটাই হয়েছিল, যদিও পরে আস্তে আস্তে এই ভয়টা কেটে যায়।
দর্শক, এই মুহূর্তে আমরা আছি নাটোর চিনি কলে। তো আমার সামনে আপনারা এই মেশিনগুলো বন্ধ দেখতে পাচ্ছেন। মূলত একটা যান্ত্রিক ত্রুটির কারণে মেশিনগুলো আপাতত বন্ধ আছে। আমার সামনে এই দিক থেকে আখ মাড়াই হওয়ার পরে আখের রস সহ ছোবড়া এসে এখানে রস থেকে ছোবড়া আলাদা করা হয়। আলাদা হওয়ার পরে ছোবড়া চলে যায় আমার বাম পাশে এবং ডান দিকে যে চেম্বার আছে এইদিকে চিনি উৎপাদনের যাবতীয় প্রক্রিয়া সম্পন্ন হয়। তো দর্শক চলুন আমরা চলে যাবো বাম পাশে এবং চিনি উৎপাদন হয় কিভাবে তা সরাসরি আপনাদেরকে দেখাবো।
বাইরের বড় বড় আখগুলোকে কেটে একদম ছোবড়া ছোবড়া করে এই বেল্টের মাধ্যমে নিয়ে আসা হচ্ছে ভেতরে, এবং এই ছোবড়া থেকে রসকে আলাদা করার পরে ছোবড়া চলে যাচ্ছে বাইরের দিকে আর রস জমা হচ্ছে এই স্থানে। মাড়াইকৃত এসব রসে প্রচুর পরিমাণে ধুলাবালি এবং ময়লা থাকার কারণে এই স্থানে এই রসগুলোকে ফিল্টার করা হয়। ফিল্টারের মাধ্যমে এর মধ্যে থাকা নোংরা জীবাণু এবং ধুলাবালি আলাদা করা হয়। ছোবড়া থেকে আলাদাকৃত রসগুলো ফিল্টার হয়ে চলে আসছে এই স্থানে। এইখানেই রসগুলোকে জাল করা হচ্ছে। ফিল্টারকৃত রস থেকে যেই ধুলা ময়লা বের হয়, এই ধুলা ময়লার ভেতরেও কিছু পরিমাণ রস থেকে যায়, যা পরবর্তীতে বড় বড় ব্যারেলের মতো দেখতে এই যন্ত্র দিয়ে চিপে আলাদা করা হয়।
রসের ময়লা, ধুলাবালি, কাদা, বাংলা ভাষায় কাজ বলে। কাজে সেই রস থাকে, রস থেকে আমার যেমন থাকে। এই নেট, এটা নেট, এই নেট।
গাদের মধ্যে থাকা রসের অবশিষ্ট শেষ বিন্দু পর্যন্ত চিপে বের করে নেওয়া হচ্ছে। তারপরে এই গাদগুলো স্বয়ংক্রিয়ভাবে পড়ে যাচ্ছে নিচে রাখা ট্রলির ওপরে, আর এই ট্রলিতে করে এই গাদগুলো নিয়ে যাওয়া হচ্ছে মিলের বাইরের দিকে। পরবর্তীতে এই গাদগুলো থেকে তৈরি করা হয় উপযুক্ত জৈব সার, যা কৃষক জমিতে ব্যবহার করে।
চুলা এটা,
হ্যাঁ,
তো এখানে কি রস জাল হচ্ছে?
জাল সবসময় হয়, একখানে না, এখানে হয়, ওখানে হয়, ওখানে হয়, সবসময় জাল হয়। জাল একে হয় না তো।
এটা কাগজ দিয়ে দেখতে পাচ্ছি আপনি কি পরীক্ষা করতেছেন, এটা কি টেস্ট করতেছেন, এটা একটু আমাদেরকে বলবেন?
কাগজের রসের মান, রসের মান কতটুকু আছে এখানে, রসের মান থাকতে হবে 7.0।
থাকতে হবে। আসলে মানটা দিচ্ছেন এখানে।
চিনি এবং রসের মান নিয়ন্ত্রণের জন্য এখানে রয়েছে একটি অত্যাধুনিক ল্যাব, যেখানে সাধারণ দর্শনার্থীদের প্রবেশ নিষেধ। দর্শক, বৃহদাকার তিনটা ড্রাম দেখতে পাচ্ছেন। এখানে আসলে আখের রসকে চিনি উৎপাদনের জন্য প্রস্তুত করা হচ্ছে। চিনি উৎপাদনের পূর্ব মুহূর্তে আখের রসটা কি পর্যায়ে আছে তা এখন এই ভাই আমাদেরকে দেখাচ্ছে।
এটা হচ্ছে সি, এটা লাল চিনি। কথা হলে তো বলে না লাল চিনি, এটাই সে লাল চিনি। এটা দেওয়া যাবে সি লেসকিট। আর ওই পাটটা হবে 3 নাম্বারটা হবে হচ্ছে বি স্কেল, 1 আর 2 হচ্ছে এম স্কেল।
এখানে আমরা দেখতে পাচ্ছি বিশাল আকার একটা ড্রামের মধ্যে থেকে গুড়ের মতো কি যেন একটা বের হচ্ছে। এটা কি? এটা সম্পর্কে আপনি যদি আমাদেরকে একটু বলতেন।
এটা হচ্ছে গুড়। হ্যাঁ, জ্বালায় এই গুড়টা এই টাঙ্কি থেকে পাইপ দিয়ে এখানে আসে, এখান থেকে এখানে যায়, ওইখান থেকে আবার এই গুড়টা পাইলিং হয়ে চিটা গুড়টা মোলাসিসটা আলাদা হয়ে যায় আর চিনিটা আলাদা হয়ে যায়। চিনিটা আলাদা হয়ে যায়, সি হয়, সি মাল যাকে বলে। এইটা আবার আবার জাল হয়, জাল হওয়ার পরে ফাইনালি গুড় হয়ে চিনি বের হয়।
এটা শুধু গুড়, এটা গুড়।
হ্যাঁ, এটা গুড় মানে এর মধ্যে থেকে মোলাসিস আলাদা করে এই মেশিন দ্বারা। এই মেশিন দ্বারা মানে চিটা গুড়টা আলাদা হয়ে যায় আর অরিজিনাল গুড়টা আলাদা হয়ে যায়।
মোলাসিস মানে দর্শক এটা হচ্ছে চিটা গুড় নামে অনেকে চিনে, মোলাসিস নামে সবাই হয়তো চিনে না। মোলাসিস অর্থ হচ্ছে চিটা গুড়। এখান থেকে চিটা গুড়টা আলাদা হয়, হয়ে এখান থেকে যে গুড় থাকে এই গুড় দিয়ে চিনি উৎপাদন হয়। আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা মেশিন চলতেছে, এটার কাজ কি? এটার কাজ সম্বন্ধে আপনি একটু আমাদেরকে কিছু বলেন।
এটা হচ্ছে সেন্টিমিটার মেশিন, মানে ম্যাসকিট গুড়ি বলে ম্যাসকিট। এই ম্যাসকিটটা পরিমাণ মতো এই মেশিনে নিতে হয়, পরিমাণ মতো নিলে পরে অটোমেটিক ধরেন আবার চিনি হবে, আবার আবার চিনিটা পড়ে যাবে, আবার ধরেন যে মেশিন করে নিতে হবে, মানে ডিজিটাল মেশিন। এইটা
মানে এখানে অন্য জায়গা থেকে গুড় আসতেছে এই মেশিনে, এসে গুড় থেকে চিনি উৎপাদন হচ্ছে মূলত এইখানেই।
হ্যাঁ হ্যাঁ, লাইব্রেরিতে মানে পাম্পের সাথে গুড়টা মানে 5 মিলি রাখে, 5 মিলিতে ধরেন যে আমরা পরিমাণ মতো ধরেন অটোমেটিক লাগে, অটোমেটিক ধরেন যে চিনি হয়। এইটা মানে সেন্টিমিটার মেশিন, মানে মূলত চিনি তৈরি করা মেশিন, এই মেশিনে চিনি তৈরি হয়।
আচ্ছা, এখানে আমরা একই রকম তিনটা মেশিন দেখতে পাচ্ছি, যার মধ্যে দুইটা বন্ধ আছে, একটা চলতেছে। এটা একটা চলতেছে কেন?
মানে দুইটা চলছে, ওই মাথাটা আর এইটা, মানে যে কোনো কারণ বশত একটা যদি সমস্যা ত্রুটি হয় তাহলে ওই টাইমটা ধরেন যে আবার ওইটা চালাবে, আবার একটা বন্ধ রাখবে, ওইটা ঠিক করবে।
তো অল্টারনেটিভ ভাবে আপনারা একটা পর্যায়ক্রমে চালাচ্ছেন।
ওইরকম আমরা চালাচ্ছি। হ্যাঁ।
দর্শক, আখের রস থেকে উৎপাদিত গুড়কে মূলত চিনিতে রূপান্তরিত করার যে মূল প্রক্রিয়াটা, সেটা এই মেশিনেই সম্পন্ন হয়ে থাকে। ফাইনালি আখের রস থেকে উৎপাদিত চিনি এই বড় চোঙের মাধ্যমে এই ট্রের উপরে এসে পড়ছে। এই ট্রেকে ভাইব্রেশনের মাধ্যমে এর উপরে থাকা চিনিগুলোকে স্বয়ংক্রিয়ভাবে সামনের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। উৎপাদিত চিনিগুলো প্রথম অবস্থায় ভেজা বা স্যাঁতসেঁতে প্রকৃতির হয়, যা এই মেশিনের মাধ্যমে তাপ প্রয়োগ করে চিনিগুলোকে শুকানো হয়। তারপর ফাইনালি আখের রস থেকে উৎপাদিত চিনিগুলোকে স্বয়ংক্রিয় মেশিনের মাধ্যমে বস্তাজাত করা হচ্ছে। এক একটি বস্তার নিট ওজন 50 কেজি। 50 কেজির এই বস্তাগুলোকে বাজারজাতকরণের উদ্দেশ্যে গুদামজাত করে রাখা হচ্ছে, যা পরবর্তীতে বাজারের চাহিদা অনুযায়ী এই গুদাম থেকে সরবরাহ করা হবে। এই বড় মেগা প্রকল্পের এক পার্শ্বে রয়েছে এর যন্ত্রাংশ মেরামতের জায়গা। এই বড় বড় মেশিন বা অনেক পার্টসপাতি অনেক সময় নষ্ট হয়ে গেলে তার নিজস্ব কর্মী বাহিনী দিয়ে এই স্থানে এগুলো মেরামত করা হয়। চিনিকলের অভ্যন্তরে অনেক বড় বড় মেশিন চলার কারণে এবং আখের রসগুলোকে জাল করার কারণে ভেতরে প্রচণ্ড গরম। ভেতরের বিভিন্ন পার্টসপাতি এবং বড় বড় মেশিনগুলোকে ঠান্ডা রাখার জন্য প্রয়োজন হয় প্রচুর ঠান্ডা পানি। তাই মোটরের মাধ্যমে উত্তোলনকৃত ঠান্ডা পানি এই ড্রেনের মাধ্যমে ভেতরে সাপ্লাই দেওয়া হচ্ছে। পাশাপাশি অবস্থিত এই দুই ড্রেনের পানি দুই দিকে যাচ্ছে। মূলত একটা ড্রেন দিয়ে মোটর থেকে উত্তোলনকৃত ঠান্ডা পানি ভেতরের দিকে যাচ্ছে, যা মেশিনপত্র ঠান্ডা করার কাজে ব্যবহৃত হচ্ছে। পরিশেষে এই ঠান্ডা পানিগুলো গরম হয়ে যাচ্ছে, যার কারণে ভেতরের গরম পানিগুলো আর একটা ড্রেনের মাধ্যমে বাইরে বের হয়ে আসছে এবং এই গরম পানিগুলোকে পুনরায় ঠান্ডা করে আবারও রিইউজ করার জন্য আর একটা ড্রেনের মাধ্যমে ভেতরে পাঠিয়ে দেওয়া হচ্ছে। ভেতরে উৎপাদিত আখের ছোবড়াগুলো এই স্থানে এসে পড়ে এবং এইখান থেকে কিছু পরিমাণ ছোবড়া আবারও ভেতরে জ্বালানির কাজের জন্য পাঠিয়ে দেওয়া হয় এবং বাদবাকিগুলো বাইরে বিক্রি করা হয়। এই ছোবড়া দিয়ে বিভিন্ন ধরনের জিনিসপত্র তৈরি হয়।